কিসের এত অহংকার, কিসের এত দাফট? মালাকুল মউত যদি রাত্রিবেলা দরজায় হাজির হয়ে যায়, কালকে আমার একদিন হয়ে যাবে, পরের দিন দুই দিন হয়ে যাবে। এজন্য সাবধান, মৃত্যুর জন্য প্রস্তুত নিয়ে নেন। দুনিয়ার সব কিছুর গ্যারান্টি আছে, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। সব কিছুর গ্যারান্টি আছে, মৌতের কোনো গ্যারান্টি নাই। আমার ভাইরা, দুনিয়াতে আসছি একদিন খালি হাতে, যাব আবার খালি হাতে, সাথে কিছুই যাবে না রে ভাই। কেউ সাথে নিতে পারে নাই, আমিও পারবো না। একদিন আমার বাবা ছিল, আমার দাদা ছিল, কই আমার বাবা, কই আমার দাদা, কই আমার মা, কই আমার দাদি, কই আমার নানি। দুনিয়াতে সব কিছুর গ্যারান্টি আছে, একটা জিনিসের কোনো গ্যারান্টি নাই। সেই জিনিসটার নাম কি? আরো জোরে বলেন, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। যুবক ভাইরা আমার, বৃদ্ধ বাবাজিরা, এজন্য মৃত্যুর সময় সর্বহালতে প্রস্তুতি থাকা। আজকে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার স্বার্থে পড়ে চব্বিশটা ঘন্টা কাটিয়ে দেয়। ফজর যায়, জোহর যায়, আসর যায়, মাগরিব যায়, এশা চলে যায়। আল্লাহর দরবারে যদি এই গুনাহ নিয়া, পাহাড় পরিমাণ গুনাহ নিয়া যদি হাজির হই, ওই জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে ভাই। এজন্য যে কয়দিন হায়াত পায়, যে কয়দিন আল্লাহ তাআলা হায়াত দেন, মৃত্যু পর্যন্ত গুনার জন্য তওবা করে খালেস দিলে গুনাহ মাফের জন্য চোখের পানি ফালাইয়া বাকি সময়টা আমলের মধ্যে কাটাই দেন। মৃত্যুর সময় আল্লাহ তাআলা আপনার খালেজ দিলে তওবার কারণে, নেক আমল কারণে আল্লাহ মৃত্যুর পর আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। এ ভাইরা আমার, এই দুনিয়াতে বড় বড় ধনী ব্যক্তিরা, সম্পদশালী ব্যক্তিরা, রাজা বাদশারা, যাদের অর্থের কোনো অভাব নাই, সম্পদের কোনো অভাব নাই, বাঁচার জন্য তারাও চেষ্টা কম করে নাই, দুনিয়াতে থাকার জন্য চেষ্টা কম করে নাই। অতএব আপনি আমিও দুনিয়াতে থাকতে পারব না। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে চারজন ব্যক্তিকে আল্লাহ তাআলা বাদশাহী দান করেছেন। এর মধ্যে দুইজন হল কাফের, দুইজন হচ্ছে মুসলমান পয়গম্বর। এর মধ্যে এক নাম্বার হচ্ছে নমরুদ, দুই নাম্বার হচ্ছে সাদ্দাদ।
আর দুইজন পয়গম্বর, এক নাম্বার হচ্ছেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, দুই নম্বরে পয়গম্বর যুলকারনাইন, কেউ বলেছেন পয়গম্বর সেকান্দার।
আর দুইজন পয়গম্বর, এক নাম্বার হচ্ছেন সুলাইমান আলাইহিস সালাম, দুই নম্বরে পয়গম্বর যুলকারনাইন, কেউ বলেছেন পয়গম্বর সেকান্দার।
এই পয়গম্বর যুলকারনাইন গোটা জগতের বাদশা, অর্থের কোনো অভাব নাই, সম্পদের কোনো অভাব নাই, ক্ষমতার কোনো অভাব নাই।
এই পয়গম্বর যুলকারনাইন গোটা জগতের বাদশা, অর্থের কোনো অভাব নাই, সম্পদের কোনো অভাব নাই, ক্ষমতার কোনো অভাব নাই।
বাদশা যুলকারনাইন দুনিয়ার থেকে বিদায়ের পূর্বে তার সাগরেদদেরকে বলে যায়, আমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমার বিদায়ের পর দাফনটা কইরা, দাফনের কাফন পরাইয়া, খাট থেকে হাত দুইটা বাহির করিয়া গোটা শহরটা একবার ঘুরাইয়া তারপরে দাফন দিবাম।
বাদশা যুলকারনাইন দুনিয়া থেকে বিদায়ের তার সাগরেদদেরকে বলে যায়, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার বিদায়ের পর দাফনটা কইরা, কাফন পরাইয়া, হাত থেকে হাত দুইটা বাহির করিয়া গোটা শহরটা একবার ঘুরাইয়া তারপর দাফন দিবাম।
কথা মতো যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, সাগরেদরা গোসল করাইয়া খাটের মধ্যে শোয়াইয়া দুইটা হাত বাহির করিয়া গোটা শহরটা যখন ঘুরাইতেছে, কিছু নাদানরা দুনিয়াদারেরা ডাক দিয়ে বলে, দেখ দেখ, বাদশা সারা জীবন আমাদের কাছ থেকে ট্যাক্স নিছে, ভ্যাট নিছে, এখনো মৃত্যুর পর হাত দুইটা বাহির করে আছে, মনে হয় এখনো বাদশা আমাদের কাছে ট্যাক্স চায়।
কথা মতো যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, সাগরেদরা গোসল করাইয়া খাটের মধ্যে শোয়াইয়া দুইটা হাত বাহির করিয়া গোটা শহরটা যখন ঘুরাইতেছে, কিছু নাদানরা দুনিয়াদারেরা ডাক দিয়ে বলে, দেখ দেখ, বাদশা সারা জীবন আমাদের কাছ থেকে ট্যাক্স নিছে, ভ্যাট নিছে, এখন মৃত্যুর পর হাত দুইটা বাহির করে আছে, মনে হয় এখনো বাদশা আমাদের কাছে ট্যাক্স চায়।
ওলামায়ে কেরামরা ডাক দিয়ে বলে, না না, বাদশার তো সম্পদের কোনো অভাব নাই, বাদশার অর্থের অভাব নাই, টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই।
না না, বাদশার তো সম্পদের কোনো অভাব নাই, বাদশার অর্থের অভাব নাই, টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই।
বাদশা দুইটা হাত বাহির করিয়া গোটা দুনিয়ার মানুষদেরকে একটা মেসেজ দিয়ে দিলেন, দুনিয়ার মানুষরে, আমি গোটা দুনিয়ার বাদশা হওয়ার পর আমি যখন দুইটা খালি হাতে আল্লাহর দরবারে কবরের মধ্যে রওনা হইলাম, এ গোটা দুনিয়ার মানুষরে ভালো করে দেখে রাখো, আমি বাদশা যখন খালি হাতে যাই, আমি বাদশা যখন কিছুই নিতে পারি নাই, অতএব দুনিয়ার মানুষ যা কিছু কামাই করুক না কেন, অর্জন করুক না কেন, যত ক্ষমতাধর হোক না কেন, সম্পদের মালিক হোক না কেন, মৃত্যুর পরে সাথে কিছু নেওয়ার কারো কোনো সুযোগ নাই।
বাদশা দুইটা হাত বাহির করিয়া গোটা দুনিয়ার মানুষদেরকে একটা মেসেজ দিয়ে দিলেন, দুনিয়ার মানুষরে, আমি গোটা দুনিয়ার বাদশা হওয়ার পর আমি যখন দুইটা খালি হাতে আল্লাহর দরবারে কবরের মধ্যে রওনা হইলাম, এ গোটা দুনিয়ার মানুষরে ভালো করে দেখে রাখো, আমি বাদশা যখন খালি হাতে যাই, আমি বাদশা যখন কিছুই নিতে পারি নাই, অতএব দুনিয়ার মানুষ যা কিছু কামাই করুক না কেন, অর্জন করুক না কেন, যত ক্ষমতাধর হোক না কেন, সম্পদের মালিক হোক না কেন, মৃত্যুর পরে সাথে কিছু নেওয়ার।